অর্ধশতাব্দীর অপেক্ষার অবসান। কৈশোরে হারিয়ে যাওয়া পাঁচজন নারী অবশেষে পাকিস্তান থেকে ফিরেছেন নিজ দেশে। শুক্রবার ভোরে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট থেকে একে একে নামেন পাঁচজন বৃদ্ধ নারী। চোখে জল, কাঁপা কণ্ঠ, স্বদেশের মাটিতে পা রাখতেই আবেগে ভেঙে পড়েন তারা। ফিরে আসা নারীরা হলেন মনোয়ারা, রাবেয়া, জায়েদা, হাজেরা ও আমেনা। 1971 সালের আগে ও পরে অস্থির সময় তারা নিখোঁজ হন। তখন বয়স ছিল 12 থেকে 16 বছর। কেউ চাকরির প্রলোভনে, কেউ পাচার ও পরিস্থিতির শিকার হয়ে পৌঁছে যান পাকিস্তানে। দীর্ঘদিন পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলেন তারা। পাসপোর্ট ও নাগরিক জটিলতায় আর দেশে ফেরা সম্ভব হয়নি। তবে দেশের স্মৃতি রয়ে গেছে তাদের হৃদয়ে। ভোলার লালমোহনের মনোয়ারা খাতুনের বয়স এখন প্রায় 65 বছর। পাকিস্তানে গড়ে তুলেছেন পরিবার, জন্ম দিয়েছেন সন্তান। তবুও মাতৃভূমিতে ফেরার আকাঙ্ক্ষা ছিল আজীবন। এই মানবিক প্রত্যাবর্তনের পেছনে কাজ করেছে মানবাধিকার সংগঠন খোঁজ। পাকিস্তানের মানবাধিকার কর্মী অলিউল্লাহ মারুফ নিখোঁজ নারীদের খুঁজে বের করে ভিডিও ধারণ করেন। সেই ভিডিওর সূত্র ধরে বাংলাদেশে স্বজনদের শনাক্ত করা হয় স্থানীয় প্রশাসনের সহায়তায়।
ভিসার জন্য বেশ কয়েকবার আবেদন করছি, ভিসা বাতিল হয়ে যায়। পরবর্তীতে এই যে আমাদের ভাই অলিউল্লাহ মারুফ ভাই আছেন এবং আমরা অনলাইনের মাধ্যমে আমাদের বন্ধুদের কাছে টাকা সংগ্রহ করে জাহেদা খাতুনকে বাংলাদেশে নিয়ে আসি 2-2.5 বছর চেষ্টা করার পরে। তো উনি যখন প্রথম আসে, আমাদের বাংলাদেশের বিবিসি সহ বাংলাদেশের সব কিছু প্রথম সারির যত মিডিয়া আছে সব চ্যানেলগুলোতে জাহেদা খাতুনকে দেখানো হয় যে 35 বছর পরে একজন মহিলা ফিরে আসছে। এমনও হয়েছে যে 10 মিনিটে আমরা তারপরে পরিবার খুঁজে বের করে ফেলছি। এমনও হয়েছে যে 1 মাস, 2 মাস, 1 বছর পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করে তার পরিবার খুঁজে বের করছি।
खोज नाम का पेज है इनका, उसी के ज़रिए ये काम हुआ था। और खाला को जो है ना तो हिंदी नहीं आती, ना ही बांग्लादेशी ज़बान आती है।
उस पाकिस्तान से बांग्लादेश आई, इनके प्यारों से, इनकी माँ से, बहन भाइयों से मुलाकात हुई। फिर मीडिया में हमारे पेज पर जब सोशल मीडिया में, यूट्यूब पर बहुत ज़्यादा ये खबर चली, तो फिर पूरी वर्ल्ड से जो है ना इस तरह के लोगों ने जो बांग्लादेश से स्मगल होकर गई थी, मुख्तलिफ जगहों में अगवा होकर, किडनैप होकर गई थी, उनको बेचा गया था।
অর্ধশতাব্দীর বিচ্ছেদ শেষে স্বজনদের সঙ্গে পুনর্মিলন, চোখে জল, কণ্ঠে কৃতজ্ঞতা।
30 साल बाद, 30 साल बाद मिली। कराची वानो पाकिस्तान।
আমাদের আম্মি
आपको कैसा लगा अपना परिवार के?
अच्छा लगा। ये 20 साल की 25 साल।
20, 20, 20-25 সাল, 20-25 সাল তখন বয়স।
बेटा इतना छोटा सा कि।
এই পাঁচ নারীর দেশে ফেরা শুধু ব্যক্তিগত ঘটনা নয়, এটি মানবিকতা ও ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে হারিয়ে যাওয়া মানুষের গল্প আবারও প্রমাণ করল, মানুষের শেকড় কখনোই হারায় না। News Feed 24, খবর সব সময়।